নমস্কার বন্ধুরা, welcome back to my new video. এখন সকালবেলা চলে এসেছে ওরা খেতে, আমি খেতে দিয়ে দিয়েছি। আমি বলি না, ওরা প্রত্যেক দিন আসে, তিন বেলায় আসে আমার কাছে, এসে ডাকে। আমি যদি ঘরেও থাকি ওরা এসে আমাকে ডাকে। তো ওদের আমি এই যে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি নিচে যাব। নিচে আমার ননদ আজকে রান্না করবে থানকুনি পাতা। তা আমি আর সঙ্গীতা গিয়ে আমাদের জমির থেকে আমরা তুলে নিয়ে এসেছি। মানে এত বড় বড় পাতা, মানে দেখলেই লোভ লাগে। এই দেখো কত বড় বড় পাতা। তো আমার ননদ আজকে এই থানকুনি পাতা দিয়ে রান্না করবে। ওই যে ওই ছোটো মাছ, কি মায়া মাছ বলে, ওই দিয়ে আজকে রান্না করবে। তা দেখো কিভাবে আমার ননদ রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তারপরে রাঁধুনি দিয়ে দেবে। শাকে একটু রাঁধুনি ফোড়ন দিলে না ভালোই লাগে খেতে। তো ওই রাঁধুনি দিয়েছে কড়াইতে, তার মধ্যে ও মাছ দিয়ে ভেজে নেবে, ভেজে তারপরে জল ঢেলে দেবে। কড়াইতে মাছ ঢেলে কিছুক্ষণ মানে একটু ভালো করে ভেজে নেবে। দু মিনিটে রান্না হয়ে যায়। থানকুনি পাতা বেশিক্ষণ লাগে না রান্না করতে। এই যে তারপরে এই যে জল ঢেলে দিল, ওই মাছ ভেজেই তারপরে জল ঢেলে দিয়েছে। দিয়ে এবার তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবে। তারপরে জলটা যে ফুটে যাবে, ভালো করে ফুটে যাবে, তারপরে থানকুনি পাতাটা দিয়ে দেবে। এখানে একটু বেশি জল দিয়েছে, কারণ আমরা অনেক মানুষ আজকে, মা, আমি, তারপরে আমার ননদের দুই মেয়ে, এরা সবাই খাবো তো, সেই জন্য একটু জল বেশি দিয়েছে। আমার কাছে শুনছিল যে মো আর জল দেবো কি না। দেখো কত বড় বড় পাতা, আরও আছে, আর একদিন হবে খাওয়া। এই যে তারপরে এই যে নামিয়ে নেবে এক্ষুনি। খেতে অসাধারণ হয়েছিল। দেখো দেখতে কি দারুণ লাগছে। এই ছোটো মাছ দিয়ে রান্না করেছে, সব কিছুতেই ভালো লাগে ছোটো মাছ, সব কিছুতেই ভালো লাগে শাকের তরকারি। তারপরে এই যে এখানে ওরা বসেছিল, এই যে সহেলি এসছে আমাদের বাড়ি, ও বেড়াতে এসছে আমাদের বাড়ি। তারপরে রান্না টান্না কমপ্লিট, আমি আমার ঘরের থেকে ভাত নিয়ে গেছি। তারপরে এই যে এক জায়গায় খাচ্ছি, এই নিচেই বসে খাচ্ছি। বললাম আমি এখানেই নিয়ে আসো ভাত, এখানে বসেই খাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।